ক্যাপ্টেন কুলকে ছেঁটে ফেলেছেন সঞ্জীব গোয়েঙ্কা, এবার কি অধিনায়ক রাহুলকেও সরাবেন গোয়েঙ্কা? দলের অধিনায়ক প্রকাশ্যে ভৎসনা করছে মালিক। বুধবার আইপিএল এর ম্যাচ শেষ হওয়ার পরে সঞ্জীব গোয়েঙ্কার এমন আচরণের ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। লখনৌ সুপার জায়ান্টসের কর্ণধারের এই কাজে তোপ দেগেছেন নেটিজনের একাংশ। তবে এই বিতর্কের আবহে উঠে আসছে নয়া সম্ভাবনার কথা। অনেকেই মনে করছেন এবার দলের অধিনায়কত্ব থেকে ছেঁটে ফেলা হতে পারে কে এল রাহুলকে, কারণ স্বয়ং মহেন্দ্র সিং ধোনিকেও ক্যাপ্টেন্সি থেকে সরাতে দ্বিধাবোধ করেননি গোয়েঙ্কা। দু হাজার সতেরো সালেও দলের অধিনায়কের সঙ্গে সংঘাতে জড়িয়েছিলেন সঞ্জীব গোয়েঙ্কা। সেই সময় রাইজিং পুনে জায়ান্টসের মালিক ছিলেন তিনি, কিন্তু সেই মরশুমে একেবারেই ভালো খেলতে পারেনি পুনে। ফলস্বরূপ টুর্নামেন্টের মাঝপথেই অধিনায়কের পদ থেকে ধোনিকে সরিয়ে দেন তিনি। পরিবর্তে স্টিভ স্মিথকে অধিনায়ক করা হয়। এই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা হয়েছিল দেশ জুড়ে। তবে যাবতীয় সমালোচনাকে don't care দেখিয়ে নিজের অবস্থানে অনড় ছিলেন গোয়েঙ্কা। সাফ জানিয়েছিলেন, ধোনি দেশের সফলতম অধিনায়ক, তার সঙ্গে তরুণ তারকাদের তুলনা চলে না, কিন্তু দলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তরুণ অধিনায়ককেই দরকার। দু হাজার চব্বিশ আইপিএলে কি ফিরবে সেই একই ঘটনা? সূত্রের খবর, গত দুবার এলএসজি প্লে অফে খেললেও দলের পারফরমেন্সে সন্তুষ্ট নন গোয়েঙ্কা। তার ট্রফি চাই। তাই তৃতীয় মরশুমে অধিনায়ক হিসেবে রাহুলের ওপর ট্রফি জেতার বেশ চাপ ছিল, কিন্তু হায়দ্রাবাদের কাছে গোহারা হারের পরে ট্রফি জয় তো দূর, প্লে অফ খেলাও অনিশ্চিত হয়ে পড়েছে লখনৌয়ের। অনেকেই মনে করছেন সেই রাগ থেকে প্রকাশ্যে দলের অধিনায়ককে হেনস্থা করেছেন গোয়েঙ্কা। যদিও মালিকের কথায় কোনো উত্তর দেয়নি রাহুল, কিন্তু প্রশ্ন উঠছে, ধোনির মতো করেই কি রাহুলকেও অধিনায়কত্ব থেকে সরিয়ে ফেলবেন গোয়েঙ্কা? আশঙ্কা একেবারেই অমূলক নয়। আবারও শোনা যাচ্ছে, আগামী মরশুমকে রাহুলকে নিয়ে নিজের দলেই রাখতে চান না লখনৌয়ের কর্ণধার। Bureau report, U J News.